Musfiq R Farhan নাটক জগতে জনপ্রিয় একজন অ্যাক্টরস। যারা কিনা নাটক পছন্দ করেন বা নাটক দেখেন তারা সবাই কম বেশি মুশফিক আর ফারহানকে চিনে থাকবেন। তার চমৎকার অভিনয়ের মাধ্যমে কোটি কোটি দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে বাংলাদেশের নাটক জগতের জনপ্রিয় একজন অ্যাক্টরস মুশফিক আর ফারহানকে নিয়ে। কে এই মুশফিক আর ফারহান, কি তার পরিচয়, কোথায় থাকেন, তার জন্মস্থান কোথায়, মিডিয়া জগতে কিভাবে আসলেন, তার মাসিক ইনকাম কত, মুশফিক আর ফারহান বিয়ে করেছেন কিনা, সবকিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। মুশফিক আর ফারহান একজন বাংলাদেশি অভিনেতা, টেলিভিশন উপস্থাপক এবং যিনি রেডিও এবং টেলিভিশনে তার ব্যতিক্রম কাজের জন্য পরিচিত।
আমি অনেক ফ্রেন্ডস হারিয়েছি, অনেক কাছের মানুষ, কিন্তু আমি হাজারো মানুষের ভালোবাসা পেয়েছি।
সময়টা ছিল দুই হাজার পনেরো সাল, যখন তিনি প্রথম radio next ninety three point two F M নামে একটি রেডিও এফ এম এ জয়েন করেন। তখন থেকেই তার মিডিয়া জগতের জার্নি শুরু এবং তাছাড়াও তিনি অ্যাক্টিং শুরু করেন টেলিভিশনের জনপ্রিয় দুইটা চ্যানেলে, স্টুপিডস এবং প্লুরাল নাম্বার থার্ড পারসন।
পুরুষ পুরুষকে কেউ কখনো সত্যিকারে ভালোবাসে।
তার আসল নাম মুশফিক আর ফারহান, কিন্তু অনেকেই তাকে ফারহান নামে চেনে। তার পেশা হচ্ছে অভিনেতা, আরজে, এমনকি টিভি উপস্থাপক। মুশফিক আর ফারহান জন্মগ্রহণ করেন আঠাশে আগস্ট উনিশশো তিরানব্বই সালে বরিশাল জেলায়। সেই হিসেবে তার বর্তমান বয়স বত্রিশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, এমনকি তার বর্তমান ওজন একষট্টি কেজির আশেপাশে। মুশফিক আর ফারহান স্কুল জীবন শেষ করেন বরিশাল থেকে, এমনকি পরবর্তীতে ঢাকা আসেন। ঢাকায় পড়াশোনা করেন নটরডেম কলেজ, এমনকি বিশ্ববিদ্যালয় সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে। মুশফিক আর ফারহানের বাবার নাম মরহুম মোহাম্মদ মশিউর রহমান এবং তিনি একজন বিজনেসম্যান ছিলেন, এবং তার মাতার নাম শিউলি আক্তার, তিনি হচ্ছেন হাউসওয়াইফ। বিনোদন জগতে মুশফিক আর ফারহানের যাত্রা শুরু হয়েছিল radio next ninety three point two F M এর একজন আরজে হিসেবে, যেখানে তিনি একজন ক্যারিশমাটিক রেডিও হোস্ট হিসেবে তার প্রতিভা প্রদর্শন করেছিলেন।
শুনছেন আরজে ফারহানকে, রেডিও আমার।
তার সাফল্যের উপর ভিত্তি করে তিনি অভিনয় জগতে প্রবেশ করেন, একজন বহুমুখী টেলিভিশন উপস্থাপক এবং প্রযোজক হয়ে ওঠেন। তার পেশাদার নাম আরজে ফারহান নামে পরিচিত।
আমার স্বাদ আছে, সাধ্য নাই।
দামি জিনিস ঠিকই দেখি, দেখেও না দেখার ভান করি।
তিনি তার প্রতিভা দিয়ে বাংলাদেশের হাজারো দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন এবং দুই হাজার সতেরো সালে তিনি একটি ইউটিউব চ্যানেল তৈরি করেন। এমনকি খুব দ্রুত সেই চ্যানেলে তিন লাখেরও বেশি সাবস্ক্রাইবার অর্জন করেন। মুশফিক আর ফারহানের প্রথম নাটক ছিল একটি তিন মাসের গল্প, যে নাটকে মুশফিক আর ফারহান এবং আফরান নিশো একসাথে অভিনয় করেছিলেন। তাছাড়াও মুশফিক আর ফারহানের জনপ্রিয় অনেক নাটক রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু নাটক হচ্ছে মিরাকেল অফ লাভ, আবদার, নিয়ামত, রূপকথার মতো, নূর, মনের মাঝে তুমি ইত্যাদি। এইবার আসুন মুশফিক আর ফারহান প্রতিটা নাটকের জন্য কত টাকা চার্জ করে থাকেন বা তার মাসিক ইনকাম কত। বর্তমানে তিনি প্রতিটা নাটকের জন্য আনুমানিক পঞ্চাশ হাজার থেকে আশি হাজার টাকা চার্জ করে থাকেন। এমনকি তার মাসিক ইনকাম আনুমানিক বিশ থেকে তিরিশ লক্ষ টাকা। বর্তমানে মুশফিক আর ফারহানের মোট সম্পদের পরিমাণ প্রায় এক মিলিয়ন মার্কিন ডলার, যার অর্থ বাংলাদেশি দশ কোটি টাকা। এখন তার তিনটি গাড়ি আছে, প্রতিটি গাড়ির দাম তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। মুশফিক আর ফারহান সিনেমা দেখা, ভ্রমণ করা, এমনকি গান গাইতে পছন্দ করেন। তার প্রিয় খাবারের মধ্যে রয়েছে ভাত, বিরিয়ানি, কোরিয়ান, এমনকি পাস্তা। তার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। অনেকেই জানতে চান মুশফিক আর ফারহান বিয়ে করেছেন কিনা বা তার কোনো গার্লফ্রেন্ড আছে কিনা। মুশফিক আর ফারহান বর্তমানে পিওর সিঙ্গেল, সে এখনো বিয়ে করে নাই বা তার কোনো গার্লফ্রেন্ডও নেই।
ভবের ভাওই বুঝলাম না রে মাওলা কোন হিসাবে নিলেন, হইতে চাইলাম নায়ক।
তো বন্ধুরা, মুশফিক আর ফারহানের নাটকগুলো আপনার কেমন লাগে, এমনকি তার কোন স্টাইলটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর নেক্সট টাইম আপনি কাকে নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।